প্রিয় শিক্ষার্থী, মেডিকেল অ্যাডমিশনের ওভারভিউ সিরিজের প্রথম ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা শুরু করব হচ্ছে আমাদের কোষ বিভাজন অধ্যায়ের প্রথম ওভারভিউ ক্লাস দিয়ে। তো মেডিকেল অ্যাডমিশনে আমাদের সচরাচর প্রত্যেকটা অধ্যায় থেকে কিছু কিছু সাজেস্টিভ জায়গা থেকেই কোশ্চেন প্রতিবার হয়, আর এই জায়গাগুলো মোস্ট ইম্পর্টেন্ট, অর্থাৎ 5 স্টার 5 স্টার এই জায়গাগুলো আমাদের পড়তেই হবে। এই জায়গাগুলো আমাদের সবসময় সর্বোচ্চভাবে এগুলা ঠোঁটস্থ আকারে থাকতে হবে, বাকি জায়গাগুলো আমাদের স্কিপ করা যাবে না, সেগুলোও দেখতে হবে। তো আজকে আমরা দেখাবো কোন কোন জায়গাগুলো থেকে আসলে সচরাচর কোশ্চেনগুলো হয়ে থাকে। প্রথমে আসি, প্রথম আমাদের যে জায়গা থেকে কোশ্চেন হয়ে থাকে সেটা হলো কোষ বিভাজনের প্রকারভেদ। তো আমাদের কোষ বিভাজনের তিনটা প্রকারভেদ আছে, তিনটা প্রকারভেদ, এই তিনটা প্রকারভেদের অপর নাম কি কি সেগুলো আমাদের জানতে হবে। তারপরে আমাদের জানতে হবে যে অ্যামাইটোসিস কোষ বিভাজনের সংজ্ঞাটা কি। সংজ্ঞাটা কেন জানবো? কারণ সংজ্ঞাতে আমাদের কিছু বৈশিষ্ট্য থাকে, যেমন কি যে এটি মাতৃকোষের নিউক্লিয়াস ও সাইটোপ্লাজমের কি করে সরাসরি বিভক্ত হয়, বিভক্ত হয়ে দুটি অপত্য কোষ সৃষ্টি করে। তাহলে আমাদের সংজ্ঞা জানতে হবে কি জন্য, যে এই সংজ্ঞাতে কিছু ইম্পর্টেন্ট কিওয়ার্ড থাকে, সেই কিওয়ার্ডগুলোই আমাদের পড়তে হবে। তারপরে আসি আমাদের অ্যামাইটোসিস থেকে আর কি লাগবে। অ্যামাইটোসিস থেকে আমাদের লাগবে হলো অ্যামাইটোসিসের উদাহরণ, মানে অ্যামাইটোসিস কোষ বিভাজন কোথায় থেকে পাওয়া যায়, যেমন ইস্ট, অ্যামিবা এবং ব্যাকটেরিয়ার দ্বিবিভাজনও কি অ্যামাইটোসিসের বৈশিষ্ট্য। এরপরে আসি আমরা মাইটোসিস। মাইটোসিসে আমাদের দুইটা এখানে আমরা কিওয়ার্ড দেখতে পাচ্ছি, একটা হলো কি মাইটোসিসের নিউক্লিয়াসের বিভাজনকে কি বলা হয় ক্যারিওকাইনোসিস, আর সাইটোপ্লাজমের বিভাজনকে কি বলা হয় সাইটোকাইনোসিস। এই দুইটা জিনিস আমাদের জানতে হবে। তারপরে জানতে হবে যে মাইটোসিস কোষ বিভাজনের সংজ্ঞা। সংজ্ঞা কেন জানবো? সংজ্ঞাতে কিছু কিওয়ার্ড দেওয়া থাকে, কিওয়ার্ড বৈশিষ্ট্য থাকে, এই বৈশিষ্ট্যগুলো আমাদের এক্সামের জন্য ইম্পর্ট্যান্ট, তাই জন্য সংজ্ঞাগুলো আমাদের পড়তে হবে। যেমন এখানে কি আছে যে কোষের নিউক্লিয়াস আর ক্রোমোজোম কি হয়, উভয় একবার বিভক্ত হয়, ঠিক আছে। এরপরে আমাদের জানতে হবে যে মাইটোসিসের কোথায় ঘটে। মাইটোসিস কোথায় ঘটে? উদ্ভিদের কাণ্ড, শীর্ষ, তারপরে মূলের শীর্ষে ক্যাম্বিয়াম, আর জীবদেহে কোথায় ঘটে? সকল অঙ্গ প্রত্যঙ্গে মাইটোসিস ঘটে। তারপরে আমাদের কোথায় ঘটে? জননাঙ্গের গঠন ও বৃদ্ধিতে মাইটোসিস ঘটে। এখানে একটা বিষয় কনফিউজ হও তোমরা, সেটা হলো যে জননাঙ্গের গঠন আর বৃদ্ধিতে কি সাহায্য করে মাইটোসিস, আর জনন প্রক্রিয়াটা সম্পূর্ণ করে কোন কোষ বিভাজন প্রক্রিয়া, সেটা হলো মিওসিস বা মায়োসিস। এই জিনিসটা যেন ভুল না হয়।
তারপরে আমাদের এখান থেকে লাগবে কোন জিনিসটা, সেটা হলো মাইটোসিসের বৈশিষ্ট্য। এখানে পাঁচটা বৈশিষ্ট্য দেওয়া আছে। পাঁচটা বৈশিষ্ট্য ইম্পর্টেন্ট, কারণ সচরাচর স্যাররা যখন কোশ্চেন করে থাকেন তখন স্যাররা আসলে বইয়ের লাইনের ভেতর থেকে কোশ্চেন করতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করে না। তারা সচরাচর বিভিন্ন বৈশিষ্ট্য, বক্স এগুলা থেকেই কোশ্চেন বেশি করে থাকে। তারপরে আমাদের লাগবে, এখানে আমাদের কিছু উদাহরণ আছে যে কোন কোষগুলো দ্রুত বিভাজিত হয় আর কিছু কিছু কোষ আছে যেগুলো হলো কখনো বিভাজিত হয় না। এই কোন কোষগুলো দ্রুত বিভাজিত হয় আর কোন কোষগুলো দ্রুত বিভাজিত হয় আর কোন কোষগুলো কখনো বিভাজিত হয় না, এর উদাহরণগুলো আমাদের লাগবে। এরপরে আসি যে ইন্টারফেজ যে দশা আছে, ইন্টারফেজে কয়েকটা দশা আমরা পাই, তিনটা দশা পাই, সেটা হলো G1, S আর G2। তো এই G1, S এবং G2 দশাতে কিছু ইম্পর্টেন্ট কাজ আমাদের সম্পূর্ণ হয়। তো এই ইম্পর্টেন্ট কাজগুলো আমাদের লাগবে। সর্বপ্রথম আমাদের কি যে G1-এ আমাদের কি কাজ সম্পূর্ণ হয়, G1-এ হলো আমাদের RNA প্রয়োজনীয় প্রোটিন, RNA, DNA রেপ্লিকেশনের সকল উপাদান তৈরি হয়। আর G1-এর কোষচক্রে কত সময় ব্যয় হয়? 30 থেকে 40%। তাহলে আমাদের এখান থেকে লাগবে দুইটা কোশ্চেনই, একটা হলো যে G1 দশায় কী কী তৈরি হচ্ছে, প্রোটিন, RNA, DNA আর রেপ্লিকেশনের সকল উপাদান, এবং কোষচক্রের কত ভাগ সময় ব্যয় হচ্ছে, 30 থেকে 40%। এস দশায় আমাদের কি হচ্ছে, এস দশায় আমাদের কি হচ্ছে, ডিএনএ রেপ্লিকেশন সম্পূর্ণ হচ্ছে। তাহলে এস দশায় আমাদের কাজ কি, ডিএনএ রেপ্লিকেশন সম্পূর্ণ হচ্ছে। আর কোষচক্রের কত ভাগ সময় ব্যয় হয়, 30 থেকে 50 ভাগ সময় ব্যয় হয়। G2 দশায় আমাদের কি হচ্ছে, G2 দশায় আমাদের মোট সময় 10 থেকে 20 ভাগ সময় ব্যয় হচ্ছে। আর এখানে আমাদের আসলে সেরকম কোনো কাজ দেখা যায় না, আর সেরকম কোনো কাজ প্রয়োজন হয় না। অর্থাৎ এখান থেকে শুধু আমাদের G2 দশায় 10 থেকে 20 ভাগ যে সময় প্রয়োজন সেটা হলে হবে। তার মধ্যে আমাদের একটা দরকার হয় সেন্ট্রোসোমের মাইক্রোটিউবুল তৈরির সূচনা করে। এরপরে আসি যে আমাদের যে জিনিসটা দেখতে হবে, কোষচক্রের নিয়ন্ত্রক। কোষচক্রের নিয়ন্ত্রক কি, যে কোষতন্ত্রের নিয়ন্ত্রক হলো দুইটা, একটা হলো সাইক্লিন প্রোটিন আর একটা হলো সিডিকে।
তো সাইক্লিন ডি আছে, ই আছে, এস আছে, বি আছে। সাইক্লিন ডি আমাদের কি করে? কোষকে G1 দশা থেকে এস দশায় এবং এস পর্যায় থেকে G2 পর্যায়ে নিতে সাহায্য করে। সাইক্লিন ই কী করে? এস পর্যায় থেকে ডিএনএ রেপ্লিকেশনে কোষকে প্রস্তুত করে, আর এ হলো এস পর্যায়ে ডিএনএ রেপ্লিকেশনে সক্রিয় ও ত্বরান্বিত করে। এরপরে আমাদের ইম্পর্টেন্ট যেটা হলো সেটা হলো মাইটোসিসের যে পাঁচটা ধাপ আছে সেই পাঁচটা ধাপ। পাঁচটা ধাপের কি কি? সর্বপ্রথম আছে প্রোফেজ। প্রোফেজে আমাদের কি লাগবে? প্রোফেজের যে সব বৈশিষ্ট্যগুলো আমাদের দরকার সেটা হলো সবচেয়ে দীর্ঘস্থায়ী পর্যায়, এখানে জল বিয়োজন শুরু হয়। তারপরে হচ্ছে আমাদের এখানে এগুলোই আপাতত। আর আমাদের এরপরে লাগবে হলো এখানে স্পিন্ডল তন্তু সৃষ্টির সূচনা ঘটে। এরকম আরও কিছু ইম্পর্টেন্ট হাইলাইটের জায়গা আছে, সেগুলো পড়লে হবে। তারপরে আমাদের মেটাফেজ ধাপে যেমন কিছু ইম্পর্টেন্ট, যেমন ক্রোমোজোম নৃত্য দেখা যায়, তারপরে ট্রাকশন ফাইবার, তারপরে বিষুবীয় অঞ্চল, এরকম অনেক হাইলাইটেড পয়েন্ট আছে যেগুলো আমাদের দাগানো পিডিএফের মধ্যে আছে, তোমরা দেখলেই সেগুলো বুঝতে পারবে। আমরা শুধু এখন টপিকগুলো হাইলাইট করব। তারপরে আমাদের যেটা লাগবে মেটাফেজ। মেটাফেজেও এরকম আছে মেটাকাইনেসিস, সুপার কয়েলিং। অ্যানাফেজে সেম, অ্যানাফেজের একটা সবচেয়ে ইম্পর্টেন্ট এটা হলো গতি পর্যায়। তারপরে VLJI এরকম আকৃতি ধারণ করে ক্রোমোজোমগুলো। টেলোফেজ পর্যায়, টেলোফেজ পর্যায়েও কিছু বৈশিষ্ট্য আছে, সেগুলো আমরা দেখে নেব। এরপরে আমাদের আর যে জায়গাটা দরকার সেখানে হলো এই যে মুক্ত নিউক্লিয়ার বিভাজন, তারপরে উদ্ভিদ কোষকে সিনোসাইটিক, প্রাণী কোষকে প্লাজমোডিয়াম, এই জায়গাটুকু আমাদের দরকার। এরপরে একটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জায়গা হলো আমাদের মাইটোসিসের গুরুত্ব বা তাৎপর্য। এখন এখানে আমাদের দুইটা জিনিস আছে, একটা হলো মাইটোসিসের গুরুত্ব আর একটা মিয়োসিসের গুরুত্ব। তো আমরা যে কোনো একটা মনে রাখার চেষ্টা করব, হয় মাইটোসিসের গুরুত্ব মনে রাখবো, নয় মিয়োসিসের গুরুত্ব মনে রাখবো। এরপরে অনিয়ন্ত্রিত মাইটোসিসের ফলে আমাদের কিছু রোগ আছে, কিছু টার্ম আছে, যেমন টিউমার সৃষ্টি হওয়াকে অনকোজেনেসিস বলা হয়, কোষ বিনষ্টকারী জিন হলো অনকোজিন, এরকম কিছু আমাদের টার্ম আছে। এই টার্মগুলো আমাদের ইম্পর্ট্যান্ট এমসিকিউর জন্য। এখান থেকে এই টার্মগুলো শুধু কোনটা কি এটা আমরা পড়ব।
এরপরে আমাদের অ্যামাইটোসিস ও মাইটোসিসের মধ্যে পার্থক্য। তো আমরা বলছি এর আগেও যে স্যাররা বৈশিষ্ট্য প্লাস বিভিন্ন বক্স থেকে কোশ্চেন করতে সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, তাই বক্স আর বিভিন্ন বৈশিষ্ট্য আমরা কখনোই স্কিপ করব না। এরপরে আমাদের লাগবে এখানে মায়োসিসের কোষ বিভাজনের সংজ্ঞা, কারণ সংজ্ঞা এখানে ইম্পর্ট্যান্ট কিছু বৈশিষ্ট্য দেওয়া থাকে, তাই সংজ্ঞা আমাদের লাগবে। মায়োসিস কোষ বিভাজনের বৈশিষ্ট্য, এটা কি কি কাজ করে, কেন দরকার, এর বৈশিষ্ট্য আছে। এই বৈশিষ্ট্যগুলা ইম্পর্ট্যান্ট, বৈশিষ্ট্যগুলো সবগুলো আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে পড়ব। এরপরে আমাদের প্রোফেজ ওয়ানে, মায়োসিস ওয়ানে প্রোফেজ ওয়ানের কিছু উপপর্যায় আছে। এই উপপর্যায়ে কিছু কিওয়ার্ড আছে, এই কিওয়ার্ডগুলো আমাদের ইম্পর্টেন্ট। যেমন লেপটোটিনের যদি আমরা দেখি যে বুকে, পোলারাইজড, এরকম কিছু কিওয়ার্ড আছে। তো এই কিওয়ার্ডগুলো আমরা শুধু মনে রাখবো, যদি আমরা না পারি বেশি বিস্তারিত পড়তে, কিওয়ার্ডগুলো মনে রাখলেও আমরা বুঝতে পারবো যে এখান থেকে কোশ্চেনগুলো কেমন হয়, যে ক্রোমোজোমের পোলারাইজড বিন্যাস কোথায় দেখা যায় বা কোন ধাপে দেখা যায়। তখন এখানে আমাদের লেপটোটিন, জাইগোটিন, প্যাকাইটিন, ডায়াগাইনেসিস এরকম অপশন দেওয়া থাকবে। তো আমরা যদি কিওয়ার্ডগুলো মনে রাখি যে লেপটোটিনের মধ্যে কী ছিল, বুকে, পোলারাইজড ইত্যাদি, তো আমরা তখন অনায়াসে কিন্তু অ্যান্সার করতে পারবো। তারপরে আমাদের আছে জাইগোটিন। জাইগোটিনেও কিওয়ার্ড আছে কিছু, সিন্যাপসিস, বাইভ্যালেন্ট। তারপরে প্যাকাইটিনে আমাদের আছে টেট্রাড, কায়াজমা, ক্রসিং ওভার, এরকম কিছু কিওয়ার্ড আছে। তো প্রত্যেকটা ধাপের এরকম 2-3টা করে কিওয়ার্ড আছে। আমরা চেষ্টা করব এই কিওয়ার্ডগুলো মনে রাখার, তাইলে আমাদের জন্য এমসিকিউগুলো অ্যান্সার করা সবচেয়ে সহজ হবে। ডিপ্লোটিনে আমাদের আছে যেমন প্রান্তীয়করণ, বিভিন্ন লুপের কোণ, দুইটা লুপের কোণ, লুপ, এই চারটা জিনিস আমাদের ডিপ্লোটিনে আছে। ডায়াকাইনেসিসে কিছু আছে, এগুলো আমরা দেখব। এরপরে আমরা আসি হচ্ছে মায়োসিসের গুরুত্ব। আমরা বললাম আগেই যে আমরা যে কোনো একটা মনে রাখবো, হয় মায়োসিস না হলে মাইটোসিস। যে কোনো একটা বৈশিষ্ট্য মনে রাখলে তাহলে যখন আমাদের অপশনে দেওয়া থাকবে তখন আমরা বুঝতে পারবো অপশন টেস্ট করে যে কোনটা সঠিক। এরপরে আসি আমাদের লাগবে যেটা, সেটা হলো ক্রসিং ওভারের গুরুত্ব। এখান থেকে অলরেডি একবার দুইবার মেডিকেলের কোশ্চেন এসে গেছে। তো ক্রসিং ওভারের এই গুরুত্বটাও আমাদের জন্য একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। এখানে 8টা বৈশিষ্ট্য দেওয়া আছে। এর আগে একবার কোশ্চেন 2023-এ করা হয়েছিল।
তখন মেবি অন্য স্যারের একটা বৈশিষ্ট্য উঠিয়ে দেওয়া হয়েছিল। তো আমাদের যদি মোটামুটি এই 8টা বৈশিষ্ট্য সম্পর্কেই ধারণা থাকে, তাইলে আমরা আশা করি অপশন টেস্ট করে অ্যান্সার করতে পারবো। তারপরে আমাদের লাগবে হলো মাইটোসিস ও মায়োসিসের মধ্যে পার্থক্য। এখানে 10টা বৈশিষ্ট্য বিষয় দিয়ে আমাদের পার্থক্য দেওয়া আছে। আমরা এই পার্থক্যটা অনেক ভালো করে পড়ার চেষ্টা করব। এটা একটা 3 স্টার কোশ্চেন, এখান থেকে যে কোনো একটা কোশ্চেন আসতেই পারে যে কোনো মুহূর্তে। আর লাস্ট আমাদের যে জিনিসটা দেখতে হবে সেটা হলো আমরা প্রত্যেকটা অধ্যায় শেষে যে আমাদের দক্ষতা অর্জনের নিচে যে কিছু কোশ্চেন দেওয়া থাকে, এক কথায় মোটামুটি এখানে 29টা কোশ্চেন আছে, এই কোশ্চেনগুলো আমরা রিডিং দেওয়ার চেষ্টা করব। আর এই কোশ্চেনগুলো যদি আমরা রিডিং দিই আর ভিতরে যে টপিকগুলো দেখালাম এইটুকু যদি পড়া যায়, এইটুকু যদি আয়ত্তে থাকে ইনশাল্লাহ এর বাইরে থেকে আসলে এই অধ্যায় থেকে তেমন কোনো কোশ্চেন থাকে না। আর এই কোশ্চেনগুলোই যদি আমরা আয়ত্তে রাখতে পারি ইনশাল্লাহ এই অধ্যায় থেকে যদি কোনো কোশ্চেন আসে আমরা শতভাগ অ্যান্সার করতে পারবো। তো এই অধ্যায়ে দেখো যে ইম্পর্টেন্ট টপিকগুলো আমরা দেখালাম, এই টপিকের কিছু জিনিস আছে যেগুলো আমাদের মনে রাখতে সমস্যা হয়। তো সেই জিনিসগুলোই দেখো যে ভাইয়া, তোমাদের তাওহিদ ভাইয়া কিন্তু নোট আকারে এখানে দিয়ে দিয়েছে, একবারে সংক্ষিপ্ত নোট আকারে। তোমরা এই বইয়ের জিনিসগুলো পড়ে তারপরে এই নোটটা যদি একবার রিভাইজ দাও, এক্সামের আগে একবার রিভাইজ দিয়ে যাও, তাহলে কিন্তু এই অধ্যায়ে তোমাদের আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তোমরা যদি এইভাবে ফলো করে পড়ো একটা অধ্যায়, তাহলে একটা অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট জায়গাগুলোও তোমরা দেখতে পাচ্ছ, কোন কোন কোশ্চেনগুলো আসতেছে সেটাও তোমার বোঝা হয়ে যাচ্ছে। তারপরে দেন তুমি হচ্ছে আউটসাইডে কোশ্চেনগুলো রিভাইজ দিবা একবার, আর এই কোশ্চেনগুলো সর্বদা ঠুটস্থ অবস্থায় রাখবা, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় অনেক ভালো একটা ফলাফল পাবা।